ছোট ছোট বন্যার সঙ্গে খুব সুন্দর অনেক যাতে বলবো তাদের পিছন থেকে কেউ না আসে সেদিকে লক্ষ্য রাখবে ওদের স্কিপিং খেলতে কোন রকম অসুবিধা পেতে না হয়

হবে খেলাপুর চারই ছোট হয়েছে চারজন আছে হাততরে চার জোরে ছোট ছোট হাততারি ছোট করে

লোলা খেলায় তৃতীয় স্থান অধিকার করেছে থার্ড হয়েছে জোরে হাত ধরে সুপুরের জন্য ফার্স্ট সেকেন্ড লড়াই চলছে ফার্স্ট সেকেন্ড লড়াই চলছে নাসিমা আর তানিয়া লড়াই চলছে কন্টিনিউ নাসিমা তানিয়া লড়াই চলছে দেখা যাক কে এরা ফার্স্ট হতে পারে বলবো তোমরা একটু তোমরা একটু দেখে নাও যাতে ওদের খেলা কোনো রকম অসুবিধা না হয়